RG Kar medical college হাসপাতালে অভয়া হত্যাকাণ্ডের ঘটনা আরো চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে সামনে আসছে। সেমিনার হলের দায়িত্বে থাকা দুজনকে সাসপেন্ড করা হলো। সেমিনার হলের দায়িত্বে থাকা দুজনকে সাসপেন্ড এবং দুজন নিরাপত্তা রক্ষীকে সাসপেন্ড স্বাস্থ্য ভবনের সাসপেন্ড করেছে স্বাস্থ্য ভবন। খবর সূত্রের হাসপাতাল সূত্রে এমনটাই খবর সামনে আসছে। আরজিকর হাসপাতালে অভয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনায় সেমিনার হলের দায়িত্বে যারা ছিলেন সেই দুজন নিরাপত্তা রক্ষী, তাদের দুজনকে সাসপেন্ড করা হয়েছে বলে খবর এই মুহূর্তে সামনে আসছে। আরো বিস্তারিত জানবো, এলিনা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। এলিনা, চাপে পড়েই কি কিছুটা এরকম সাসপেন্ডের ঘটনা সামনে আসছে, কি মনে হচ্ছে?
একেবারেই তনয়া, দেখো যেমনটাই এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে খবর পাওয়া গিয়েছে যে স্বাস্থ্য ভবন থেকে কিন্তু সেমিনার হলের সামনে থাকা দুজন নিরাপত্তা রক্ষীকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে। যেমনটা এখনো পর্যন্ত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, যেদিন এই ঘটনা ঘটে সেদিন নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিল, কেন তারা সেই মুহূর্তে সেই জায়গায় উপস্থিত ছিল না যেখানে তাদের ডিউটি করার কথা ছিল, তারা সেখানে কেন ছিল না, এই সমস্ত প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। তবে এর পাশাপাশি যে প্রশ্নটা সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে কেন তাদের সাসপেন্ড করা হলো, সাসপেন্ড করার আগে তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হলো না, তারা সেই সময় কোথায় ছিল, কারা, কেউ কি তাদেরকে বাইরে চলে যেতে বলেছিল, কেউ কি তাদেরকে তাদেরকে নির্দেশ দিয়েছিল যে সেমিনার হল থেকে তাদেরকে দূরে কোথাও থাকতে হবে, সেই বিষয়ে কেন জিজ্ঞাসাবাদ না করেই তাদেরকে সরাসরি সাসপেন্ড করে দেওয়ার চেষ্টা করা হলো, সাসপেন্ড করে দেওয়া হলো, সেই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তাহলে কি অন্য কিছু এর আড়ালে এমন কোনো ঘটনা রয়েছে যেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বারবার, সেই প্রশ্ন কিন্তু উঠছে। একাধারে তোমাকে জানিয়ে রাখতে চাইবো আবারও তনয়া, দুজন নিরাপত্তা রক্ষী যাদেরকে সাসপেন্ড করা হয়েছে তারা কিন্তু ওই থার্ড ফ্লোরে অর্থাৎ চেস ডিপার্টমেন্টের পাশে যে সেমিনার হল রয়েছে যেখানে এই ঘটনা ঘটেছে সেই সেমিনার হলের বাইরেই কিন্তু তাদের সেদিন নাইট ডিউটি ছিল এবং নাইট ডিউটি থাকার পরে যখন তাদেরকে দেখা যায়নি সেখান থেকে দাঁড়িয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ না করে স্বাস্থ্য ভবন থেকেই কিন্তু ওই দুজন নিরাপত্তা রক্ষীকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে হাসপাতাল সূত্রে। গতকাল স্বাস্থ্য ভবন থেকে নোটিশ দেওয়া হয়েছিল এবং তারপর দুজনকে সাসপেন্ড করা হয়েছে। তবে যে প্রশ্নটা বারবার উঠতে শুরু করেছে, আজকে সকাল থেকে যে ছবিটা দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট ওয়াসিমকে বলবো, ওয়াসিম ছবিটা একটু দেখানোর চেষ্টা করো। গার্ডরেল দিয়ে যেমন ইমার্জেন্সি বিভাগের সামনেটা পুরোপুরিভাবে ঘিরে রাখা হয়েছে, তেমনই নিরাপত্তার দিকটাও কিন্তু অত্যন্ত কড়াকড়িভাবে দেখা হচ্ছে তনয়া, কারণ সকাল থেকে ডিসি ট্রাফিক টু।
এবং সকাল থেকে আমরা দেখেছি উচ্চপদস্থ আধিকারিকরা পুলিশের তারা গিয়েছেন এবং তারা গিয়ে কিন্তু গোটা পরিস্থিতি যা রয়েছে, এমনকি র্যাফ যারা এই মুহূর্তে সেখানে নিরাপত্তার দায়িত্ব হয়তো রয়েছেন তাদেরকেও কিন্তু তারা বুঝিয়েছেন, কথা বলেছেন। কলকাতা পুলিশের বিশাল বাহিনী এই মুহূর্তে সেখানে রয়েছে, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। আপাতত ধন্যবাদ জানাই তোমায়।
আন্দোলন চলছে, প্রতিবাদও চলছে এবং সঠিক বিচারের দাবিতেই চলছে বিভিন্ন জায়গায় অবস্থান। যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে, সেখানে বিক্ষোভরত চিকিৎসক পড়ুয়ারা, কর্মবিরতি চিকিৎসক এবং পড়ুয়াদের সিসি ক্যামেরা বসানোর দাবি জানাচ্ছেন তারা। অর্থাৎ তারাও নিরাপত্তাহীনতায় ভুগছেন, যে কারণের জন্য সিসি ক্যামেরা বসাতে হবে এবং গোটা হাসপাতাল চত্বর জুড়ে সিসি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলারও দাবি জানাচ্ছেন চিকিৎসারত যারা চিকিৎসকরা রয়েছেন এবং একই সঙ্গে পড়ুয়ারা।
কোনোভাবে আমরা থামবো না যতক্ষণ না আসল অপরাধীদের শাস্তি হোক, সবচেয়ে কঠোরতম শাস্তি। আর যাতে এই ঘটনা আর কখনো আর একবার অন্য কোথাও যাতে না হয়, যাতে ওটা প্রমাণ করে দেওয়া হয়। সবার আগে এই ঘটনাটা হওয়ার কথাই ছিল না। এবার তদন্তকারীদের উপর এক তো ভরসা রাখতে হবে, আর প্লাস মানে যাতে সবকিছু খুব অনেস্টলি চলে সেটার প্রার্থনা করতে হবে, and we'll hope for that. তার জন্য এত আন্দোলন।
কর্মবিরতি সবার চলছে, পেন ডাউন চলছে। আহ, যারা আমরা যারা intern, house staff, P G T, house staff, P G T যারা আছি, আহ, যারা সবাই এমার্জেন্সি পরিষেবা ছাড়া সমস্ত কর্মবিরতি পেন ডাউন রেখেছি।
আমরা ইন্টার্ন, সকল intern, house staff.
পাশাপাশি এসএসকেএম এর খবর দিয়ে আপনাদেরকে, যেখানে আন্দোলনের আঁচ এসে পড়েছে এসএসকেএম হাসপাতালেও। এমনকি ঘটনার প্রতিবাদে এসএসকেএম এর চিকিৎসকদের এসএসকেএম এর নিরাপত্তা নিয়ে আলোচনার প্রস্তাব রাখা হচ্ছে। যারা পড়ুয়ারা তারাই প্রস্তাব রাখছে বলে জানতে পারা যাচ্ছে। আরো বিস্তারিত আমাদের জানাবে ডিটেইলে ভাস্কর, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। ভাস্কর,
একেবারে দেখো, এসএসকেএম হাসপাতালের যারা ডক্টররা রয়েছেন তারাও কিন্তু বেশ কিছু প্রস্তাব রেখেছেন। এসএসকেএম হাসপাতাল এবং হোস্টেলের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, আটোসাটো করতে হবে। একই সঙ্গে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার দায় নিয়ে কর্তৃপক্ষকে পদত্যাগ করতে হবে, এই দাবিও কিন্তু এসএসকেএম এর চিকিৎসকদের তরফ থেকে তোলা হচ্ছে। এবং শারীরিকভাবে আরডি এর যে গাইডলাইন, সেই আরডি এর যে নিয়ম, সেই নিয়ম ইমপ্লিমেন্ট করতে হবে এসএসকেএম হাসপাতালেও, এমনটাও দাবি কিন্তু সামনে আসছে। অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে ঘটনা, যে যেভাবে একজন কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো, তার পরবর্তী ক্ষেত্রে সেই ঘটনার রেশ কিন্তু অন্যান্য মেডিকেল কলেজ এবং হাসপাতালেও ছড়িয়েছে। এবং এই মুহূর্তে এসএসকেএম এর চিকিৎসকেরা তারা তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি যেমন একদিকে জানাচ্ছেন, অন্যদিকে দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের কর্তৃপক্ষ তাদের দায় নিয়ে পদত্যাগ করার দাবিও জানাচ্ছেন।
ধন্যবাদ জানাই ভাস্কর তোমায়। ঢাকার একান্ন জন সাংবাদিককে নিষিদ্ধ করবার দাবি, একান্ন জন সাংবাদিককে নিষিদ্ধ করবার দাবি জানানো হয়েছে, কারণ এই একান্ন জন সাংবাদিকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও দাবি জানানো হয়েছে। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতির কাছে লিখিত অভিযোগ জানানো হয়, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের কাছেও লিখিত অভিযোগপত্র চিঠি পাঠিয়েছে আন্দোলনকারীরা, যেমনটা খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। জাতীয় প্রেস ক্লাবের চিঠি আন্দোলনকারীদের, যেখানে উল্লেখ করা হয়েছে একান্ন জনের নাম।
বাংলাদেশের এই সাংবাদিক কুদ্দুস আফরাদ, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শোনাই।
বিশেষ খুব খারাপ কিছু করেই থাকে জাতির বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, সেটা যে কেউ দাবি করতে পারে এসে যে তোমার ঘর থেকে ওকে বের করে দাও আইনত, বা সে আইনি প্রতিকারও চেতে পারে। কিন্তু তা না করে এইটাতে এতে হবে কি অস্থিতিশীলতা বাড়বে। কারণ গণমাধ্যমটাকে যদি চেপে দেওয়া যেতে পারে তাহলে হচ্ছে মানে যে কোনো অন্যায় কাজ অবাধে করা যায়। যে লুটপাট, যে দুর্নীতির কথা বলে আওয়ামী লীগকে পতন করানো হয়েছে এবং তারা করেছিল, কিন্তু সেই ধরনের ব্যবস্থা যদি আবার পুনর্বল হয়ে যায়, যে বুক বন্ধ করে দেওয়া, টেলিভিশনের অফিস ভেঙে দেওয়া, বাংলাদেশে পাঁচ ছটা বড় বড় টেলিভিশনের দপ্তর গুঁড়িয়ে দিয়েছে। যা করেছে যাদের নামে আমার বিশ্বাস হয় না যে তারাই এই কাজটা করেছে, ওইখানে সিগনেচার আছে, এটা আজও সত্য কিনা আমরা আজকে জানতে পারবো। সাংবাদিকদের প্রতিপক্ষ মহলেরা বা মুক্তিযুদ্ধের পক্ষের, বাংলাদেশের পক্ষের সাংবাদিকদের মুখ বন্ধ করার একটা চেষ্টা।
সত্য ঘটনা সাংবাদিকরা তুলে ধরছেন, যে কারণের জন্য তাদেরকে ব্যান করবার সিদ্ধান্ত, অর্থাৎ তাদেরকে নিষিদ্ধ করবার সিদ্ধান্তের কথা জানানো হচ্ছে। ইতিমধ্যে সেই খবরও ব্রেক করেছি। পাশাপাশি আপনারা যেমনটা ছবি দেখতে পাচ্ছেন, হিন্দুদের ওপর যেভাবে হামলা করা হচ্ছে বাংলাদেশে, সেই হামলার প্রতিবাদে কুড়িগ্রাম এবং নীলফামারীতে সেখানে সমাবেশ। অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবিতে এই সমাবেশ, ক্ষতিপূরণের দাবিও তোলে বিক্ষোভকারীরা। ক্ষতিপূরণের দাবি তুলছেন বিক্ষোভকারীরা, তারা পথে নেমেছেন হাতে প্ল্যাকার্ড নিয়ে, তারা রীতিমতন সোচ্চার হয়েছেন। ক্রমাগত সংখ্যালঘু হয়ে পড়ছে সেখানকার হিন্দুরা। সংখ্যালঘু হিন্দুদের ওপরে যেভাবে হামলা চালানো হচ্ছে, যেভাবে তাদেরকে ঘরছাড়া করা হচ্ছে, তারা প্রাণ হাতে নিয়ে সেখান থেকে পালিয়ে বাঁচবার চেষ্টা করছেন। সেই ঘটনারই প্রতিবাদের আঁচ পড়েছে বিভিন্ন জায়গায়। কুড়িগ্রামের ছবি দেখতে পাচ্ছেন এবং একই সঙ্গে নীলফামারীতে সেখানে সমাবেশের ডাক দেওয়া হয়েছে অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবিতে। পাশাপাশি ঢাকার শাহবাগ মোড়ে সেখানেও অবরোধ বিক্ষোভ, হিন্দুদের হামলার প্রতিবাদে বিক্ষোভ, অর্থাৎ হিন্দুদের ওপর যে হামলা হচ্ছে তার প্রতিবাদে চলছে এই বিক্ষোভ। বিক্ষোভ প্রদর্শন কয়েক হাজার নাগরিকের, তারা পথে বেরিয়ে পড়েছেন, তারা সোচ্চার হয়েছেন, প্রতিবাদ জানাচ্ছেন, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাসের বক্তব্য শোনাই আপনাদের।
শাহবাগে, ঢাকার শাহবাগ চত্বরে ছাত্র সমাজের নিজেদের অস্তিত্ব, স্বার্থ রক্ষার এবং সাম্প্রদায়িক হামলা ও হুমকি বন্ধে দাবিতে যে আন্দোলন শুরু হয়েছে, আমি সে আন্দোলনের প্রতি আমি আন্তরিকভাবে সমর্থন জানাই এবং সর্বস্তরের সংখ্যালঘু ভাই বোনদের এই আন্দোলনে সামিল হওয়ার আমি বিনীতভাবে অনুরোধ জানাই।
হাসিনা হাসিনা সরকারের পতনের পরে হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে আক্রান্ত হচ্ছেন হিন্দুরা। বরিশালের পিরোজপুরে সেখানেও চলে বিক্ষোভ। বিক্ষোভের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে ঢাকারও ছবি দেখিয়েছি আপনাদেরকে, এবং এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের পিরোজপুরে সেখানেও বিক্ষোভ চলছে। বিক্ষোভ কয়েক হাজার হিন্দু ছাত্রদের, হিন্দু ছাত্ররা তারা পথে নেমেছেন, যে হিন্দু ছাত্রদের প্রতিবাদ দেখতে পাচ্ছেন। এবং ঠিক তার পাশাপাশি ঢাকার শাহবাগ মোড়ে সেখানেও বিক্ষোভ প্রদর্শন করছেন। যেভাবে হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে তারই প্রতিবাদে চলছে এই বিক্ষোভ।